আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। পবিত্র রমজান মাসের মধ্যে যখন সারা বিশ্বের মানুষরা সিয়াম পালন করছে, তখন গাজার সবহারা মানুষদের সব ধরনের খাবার, পানি, তাদের জরুরি মেডিকেল সুবিধা, সকল ধরনের সাপ্লাই বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একদিন দুই দিন নয়, গাজায় প্রায় এক সপ্তাহ ধরে সকল ধরনের খাদ্য বন্ধ। এমনিতেই গাজার অবস্থা করুণ। গাজায় মানুষ যে ইফতার করছে, আপনারা একটি ছবিতে দেখতে পাবেন যে আশেপাশের সবকিছু ধ্বংসস্তূপ, এখানে মানুষের বসবাসের মতো কোনো অবস্থা নেই। এই অবস্থায় গাজার মানুষ দিনাতিপাত করছে। এখন তাদের ন্যূনতম যে খাবার পানি প্রয়োজন, সেই জিনিসটিও বন্ধ করে রেখেছে ইসরায়েল। এবং ইসরায়েল হামাসকে চাপ দিচ্ছে তাদের কথা মতো একটি যুদ্ধবিরতিতে রাজি হওয়ার জন্য, যেটাতে গাজায় যুদ্ধ আসলে বন্ধ হবে না। হামাস এখন পর্যন্ত অনড় অবস্থানে রয়েছে। এদিকে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে যে গাজায় এখন যেই পরিস্থিতি বিরাজ করছে, তাতে গাজায় খাদ্য বন্ধ করে একটি দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি করাটাকেই একটি শাস্তি হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। আপনারা মিডল ইস্ট I এর একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন। এখানে U N experts condemn Israel's renewed weaponized starvation in Gaza. বলছে যে গাজায় ইসরায়েল দুর্ভিক্ষকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যেই অস্ত্রের শিকার ছোট শিশুরাও। আপনারা দেখছেন বিভিন্ন ক্যাম্পে খাবারের জন্য কি ব্যগ্রভাবে অপেক্ষা করছে ফিলিস্তিনি শিশুরা। এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলো বলছে যে যদি গাজায় জরুরি ভিত্তিতে চিকিৎসা সামগ্রী প্রবেশ না করা হয়, তাহলে অনেক গাজার শিশু মারা যাবে শুধুমাত্র চিকিৎসার অভাবে। আপনারা আল জাজিরার একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, সেখানে গাজার পাশাপাশি ইসরায়েলি আর্মি পশ্চিম তীরে অকুপাইড ওয়েস্ট ব্যাংকে একের পর এক অভিযান চালাচ্ছে। পশ্চিম তীরের অবস্থা দেখলে মনে হবে এটি আরেকটি গাজা। এখানে এত পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে এবং পশ্চিম তীরে গতকাল নাবলুস শহরের আল নাসর মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলিরা। এই পরিস্থিতিতে একদিকে যেমন গাজায় খাদ্য অবরোধ চলছে, অন্যদিকে গাজায় গতকালকে ড্রোন হামলা চালিয়ে দুইজন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এবং গাজার খান ইউনুসের রাফায় ইসরায়েলি ট্যাঙ্কগুলো আবারও মর্টার হামলা শুরু করেছে।
এই পরিস্থিতিতে গাজার পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ হুতি বাহিনী। আনসারুল্লাহ হুতি বাহিনীর প্রধান আব্দুল মালেক হুতি একটি আলটিমেটাম দিয়েছে, চার দিনের মধ্যে যদি ইসরায়েল গাজায় ত্রাণ প্রবাহ শুরু, গাজার ত্রাণের গেটগুলো খুলে না দেয়, তাহলে আবারও ইসরায়েলি এবং ইসরায়েলের দোসরদের বিভিন্ন জাহাজে হামলা শুরু করবে ইয়েমেন। এবং তারা যে আলটিমেটাম দিয়েছে তার মধ্যে একদিন ইতিমধ্যে অতিবাহিত হয়েছে, সামনে রয়েছে আর মাত্র তিন দিন। ইসরায়েলের যে ইন্টেনশন তাতে বোঝা যাচ্ছে ইসরায়েল বারবার বিভিন্নভাবে ইঙ্গিত দিচ্ছে তারা গাজায় আর যুদ্ধবিরতিতে যেতে চায় না, তারা কোনো রকমে তাদের বন্দীদেরকে মুক্ত করতে পারলে তারা আবারও গাজায় আক্রমণ করতে চায়। যেই গাজাবাসীর বস্তুত কিছুই নেই, আপনারা দেখছেন যে হয়তো পাঁচতলা বাড়ির মালিক ছিল সে আজকে একটি পাটি বিছিয়ে পরিবারের সদস্যদের নিয়ে ইফতার খেতে বসছে, সেখানেও তার খাবারগুলো বন্ধ করে রাখা হয়েছে। এই পরিস্থিতিতে গাজায় নতুন করে যুদ্ধের হুমকি দিচ্ছে ইসরায়েল। অন্যদিকে গতকাল লেবাননে নতুন করে হামলা করেছে ইসরায়েল। লেবাননে গতকাল প্রায় পঁচিশ বার বিমান হামলা করেছে ইসরায়েলি বিমানগুলো। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্র এবং তারা হামলা করেছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে গাজার সংবাদের পাশাপাশি আজকে সিরিয়ার সংবাদও জানাবো। সিরিয়াতে গত দুই দিন ধরে ব্যাপক লড়াই চলছে। গতকাল দিনভর সিরিয়ার লাতাকিয়া শহর, সিরিয়ার তারতুস শহরের নিয়ন্ত্রণ সিরিয়ার সরকার গ্রহণ করলেও, নিরাপত্তা বাহিনী গ্রহণ করলেও রাতের বেলা বিভিন্ন পাহাড় থেকে নেমে এসেছে ইরানপন্থী বাশার আল আসাদের পালিয়ে যাওয়া পলাতক সেনারা, আলেভি মিলিশিয়ারা, এবং তারা সিরিয়ার নিরাপত্তা বাহিনীর উপর আবারও হামলা করেছে। শুরু হয়েছে তীব্র লড়াই। ভিডিওতে দেখুন। সিরিয়ার লাতাকিয়া শহরের একটি হাসপাতালে অবস্থান করছিল সিরিয়ার নিরাপত্তা বাহিনী। হাসপাতালটিকে ঘিরে বিভিন্ন রাস্তা থেকে বেরিয়ে আসে ইরান সমর্থিত এই মিলিশিয়া বাহিনী এবং তারা আক্রমণ শুরু করে সিরিয়ার সেনাবাহিনীর উপর। সিরিয়াতে কি হচ্ছে তা যদি সংক্ষেপে জানাই, সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তারতুস যে অঞ্চলটি মূলত আলেভি শিয়াদের মেজরিটি, তারা সেখানে সংখ্যাগরিষ্ঠ, এই অঞ্চলে নতুন করে একটি সহিংসতা তৈরির জন্য ইরানের পক্ষ থেকে বাশার আল আসাদের ফোর্থ রেজিমেন্টের একজন ব্রিগেডিয়ার জেনারেলকে, সুলাইমান দালাকে দায়িত্ব দেওয়া হয়। সে সংগঠিত করে একদল পালাতক বাশার আল আসাদের সেনাকে, কিছু শিয়া মিলিশিয়াদেরকে, এবং কোনো ধরনের উস্কানি ছাড়া কোনো ধরনের উস্কানি ছাড়া তারা সিরিয়ার সেনাবাহিনীর কয়েকটি ক্যাম্পে আক্রমণ করে একশো দশ জনের মতো সৈন্যকে হত্যা করে। এই হত্যার পর তারা বেশ কয়েকটি এলাকায় প্রধান সড়কগুলো বন্ধ করে দেয় এবং সিরিয়ার দুইটি প্রদেশ দখলে নেয়ার ঘোষণা দেয়, নতুন করে স্বাধীনতাকামী সংগঠন তৈরি করার ঘোষণা দেয়। তাদের দমন করার জন্য সিরিয়া বিভিন্ন প্রদেশ থেকে তার সেনাবাহিনীকে সেখানে পাঠায়। সেই লড়াইয়ে এখন পর্যন্ত যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights বলছে প্রায় পাঁচশো চব্বিশ জন মানুষ নিহত হয়েছে উভয় পক্ষের। তার মধ্যে দুইশো তেরো জন সশস্ত্র বাহিনীর সদস্য বা সশস্ত্র সদস্য, এর মধ্যে বেসামরিক মানুষজনও রয়েছে। এই যে রমজান মাসে সম্পূর্ণ শান্তিপূর্ণ সিরিয়াতে এই ধরনের একটি ফেতনা তৈরি হলো, তার পেছনে কে, কারা, সেই বিষয়টি বুঝতে হলে দেখতে হবে ইরানের প্রধান ধর্মীয় নেতা সিরিয়ার ব্যাপারে কি বক্তব্য রেখেছিল গত কয়েক মাস আগে।
کنم این حادثه سر برآوردن یه مجموعه شرافتمند قوی در سوریه هم اتفاق خواهد افتاد. جوان سوری چیزی برای از دست دادن نداره. دانشگاهش ناامنه، مدرسهش ناامنه، خانهش ناامنه، خیابانش ناامنه.
ইরানের প্রধান ধর্মীয় নেতা সম্পূর্ণ উস্কানিমূলকভাবে বক্তব্য দিয়েছিল যে যেইভাবে সিরিয়ার ক্ষমতা পরিবর্তন হয়েছে, অর্থাৎ বাশার আল আসাদ পালিয়ে গেছে, সেটি মেনে নিতে পারেনি ইরানের ধর্মীয় নেতা। তিনি বলছেন যে সিরিয়ার যুবকরা আবার অস্ত্র হাতে তুলে নেবে, সিরিয়াকে আবার মুক্ত করবে। এবং এখন পর্যন্ত যেই তৎপরতা দেখা যাচ্ছে সিরিয়ার অশান্তি, এর মূলে ইরান রয়েছে বলে ইরানপন্থী বিভিন্ন সংবাদ মাধ্যমও দাবি করছে। তবে রাষ্ট্রীয়ভাবে ইরান অনেকটা চুপ রয়েছে। ইরানের সাথে এই বিষয়ে আলোচনার চেষ্টা করছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ওআইসির সম্মেলনে এই মুহূর্তে অবস্থান করছে সৌদি আরবে। সেখানে তিনি আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে এখন পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট তথ্য আসেনি, আমরা তথ্য আসলে জানাবো। আমরা আশা করছি দুই মুসলিম দেশ দ্রুত আলোচনার ভিত্তিতে সিরিয়াতে এই ভ্রাতৃঘাতী সংঘাত, এই রক্তপাত বন্ধ করবে। আপনাদের বেশ কিছু প্রশ্ন এসেছে, আমি সংক্ষেপে কয়েকটি প্রশ্নের উত্তর দিচ্ছি।
গাজার সুন্নিদের জন্য সুন্নিদের ভূমিকা কি? সুন্নিরা কি মুসলমান? এই প্রশ্নটি যে করেছেন আপনি কে, আমাদের বুঝতে কোনো বাকি নেই। গাজার মানুষের জন্য যত খাবার, পানি, ত্রাণ, ঔষধ সবকিছু দিয়েছে সুন্নিরা। এক নম্বরে তুরস্ক, দুই নম্বরে আরব আমিরাত, তিন নম্বরে সৌদি আরব। এবং আপনি খুঁজে দেখেন ইরানের নাম প্রথম দশ জনের মধ্যে আছে কিনা, প্রথম দশ জনের মধ্যে আছে কিনা। ইরান মুসলিম বিশ্বের অন্যতম ধনী দেশ। গাজার মানুষকে খাবার, পানি, চিকিৎসার জন্য ইরানের ভূমিকাটা কি? আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, টেলিগ্রামে অনেকে অনেকগুলো প্রশ্ন করেছেন। সিরিয়ার সর্বশেষ অবস্থা আমি জানিয়েছি। একজন প্রশ্ন করেছেন তুরস্কের সামরিক ঘাঁটি কতটি দেশে আছে? তেরোটি দেশে তুরস্কের সামরিক ঘাঁটি রয়েছে। তুরস্কের সেনারা বর্তমানে কি করছে? তুরস্কের তিনটি সেনা কনভয় সিরিয়ার ভেতরে প্রবেশ করেছে, তারা সিরিয়ার বাহিনীর পেছনে অবস্থান করছে এবং পিকেকের দিক থেকে যেন সিরিয়ার সেনাবাহিনীর উপরে হামলা না হয় এই দিকটা সামলাচ্ছে তুরস্ক। এখন পর্যন্ত তুরস্ক এবং কাতার ঘোষণা দিয়েছে তারা সিরিয়ার শান্তি শৃঙ্খলা স্টেবিলিটি রক্ষায় সিরিয়ার সরকারের পাশে রয়েছে এবং সব পক্ষকে ধৈর্য ধারণের, অস্ত্র সংবরণের নির্দেশ দিয়েছে, আহ্বান জানিয়েছে। আজকের মতো শেষ করছি এই লাইভটি। আবারও দেখা হবে ফিলিস্তিনের সিরিয়ার সর্বশেষ সংবাদ নিয়ে Turkey Pedia Defense-এ। ভাতৃঘাতী রক্তপাত হানাহানি থেকে বন্ধ হোক মুসলিম দেশগুলো এবং মুক্তি পাক ফিলিস্তিন, লেবানন সহ মুসলিম ভূখণ্ডগুলো। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আল্লাহ হাফেজ।